VOD Bangla থেকে সরাসরি যুক্ত হয়েছি রাজু ভাস্কর্যের সামনে থেকে। ইতিমধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে বিগত দিনগুলোতে দেখা গিয়েছিল যে রাজু ভাস্কর থেকে ঢাকা ভার্সিটির যেই এলাকাটি রয়েছে, এই অন্তর্ভুক্ত এই এলাকা কিন্তু অন্যান্য দিনগুলোতে সাধারণ শিক্ষার্থী সহ বহিরাগতদের কিন্তু ভিড় থাকতো। বিশেষ করে ঈদ কেন্দ্র করে কিন্তু এখন এই সড়কটি একেবারে ফাঁকা, দেখা মিলছে না সেরকম যানজট, সেরকম বিশৃঙ্খলাও সৃষ্টি হচ্ছে না। এছাড়াও বেশ কিছুদিন আগে কিন্তু সাম্য হত্যার ঘটনাকে কেন্দ্র ঘটনা হওয়ার পর থেকেই কিন্তু এই এলাকাতে একটু সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বহিরাগত যারা রয়েছে তাদের কিন্তু এদিকে আসা একেবারেই নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। এছাড়াও ক্যাম্পাসের যারা রয়েছে তারা কিন্তু বহিরাগত যারা রয়েছে তাদেরকেও এছাড়াও কিন্তু রাত 8টার পর থেকে কিন্তু এই সোহরাওয়ার্দীতে ঢোকা নিষিদ্ধ করা হয়েছিল। এছাড়াও দেখা গিয়েছে যে গতকাল রাতে কিন্তু রমনা থানার পুলিশ বাহিনী কিন্তু হঠাৎ অভিযানে কিন্তু ধরা পড়ে বেশ কিছুজন লোক যারা মাদকদ্রব্য গ্রহণ করছিল, সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু পুলিশ কিন্তু অভিযান চালায়। সেই অভিযানকে ঘিরেই কিন্তু কাল রাতে একটা ভীতিকর পরিবেশ সৃষ্টি হয়। সেখানে দেখা যায় যে বেশ কিছুজনকে মাদক সহ কিন্তু আটক করা হয়। এছাড়াও কিন্তু কঠোর নিরাপত্তার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে সোহরাওয়ার্দী উদ্যান এবং রাজু ভাস্কর্য যে এরিয়াটি রয়েছে এই এরিয়াতে রাত 8টার পরে অবস্থান নেওয়া একেবারে কিন্তু তারা নিষিদ্ধ করেছে। এছাড়াও দেখা গিয়েছিল বিগত দিনগুলোতে এই সড়কে থাকতো অটো রিক্সা, এছাড়াও বিভিন্ন গাড়ি ঘোড়া, যানবাহন, মানুষের চলাচলে এক ভোগান্তির পরিবেশ সৃষ্টি হতো। এছাড়াও সাম্য হত্যার পর থেকে কিন্তু রমনা জোনের পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু সতর্কবার্তা দিয়েছেন যেন বহিরাগতরা এখানে স্থায়ী থাকতে না পারে এবং এছাড়াও যারা আসবে তারা কিন্তু এই সড়ক দিয়ে কিন্তু চলে যেতে হবে, থাকার কোনো অপশন নেই বলে কিন্তু তারা জানিয়েছেন, একমাত্র ক্যাম্পাস ভিত্তিক যারা রয়েছেন তারা ছাড়া। অন্যান্য দিনগুলোতে দেখা গেত যে এই সড়কে প্রচুর পরিমাণে যানজট লেগে থাকতো, রাজধানীতে চলাচলের ক্ষেত্রে কিন্তু ভোগান্তির শিকার হতো সাধারণ মানুষজন। কিন্তু এবছরে ঈদের চিত্র দেখা যাচ্ছে ভিন্ন, একেবারে জনমানব শূন্য, রাস্তাঘাট ফাঁকা। এছাড়াও বিশ্ববিদ্যালয়টি বন্ধ থাকায় কিন্তু শিক্ষার্থী যারা রয়েছেন, যারা ঢাকার বাইরে থাকেন, তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু ঢাকা ছাড়া শুরু করেছিলেন গতকাল থেকেই। এছাড়াও কিন্তু সবাই এই ঈদকে উদযাপন করার জন্য নিজ নিজ গন্তব্যে কিন্তু তারা পৌঁছে গিয়েছেন। এছাড়াও ঢাকার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই এলাকাটি রয়েছে, এই এলাকা কিন্তু একেবারেই জনমানব শূন্য বলা যায় এক কথায়। এছাড়াও দেখা যাচ্ছে বেশ কিছু সংখ্যক গাড়ি ঘোড়া, অটোরিকশা কিন্তু চলমান রয়েছে, স্বস্তিতেই চলাফেরা করছে নগরবাসী।
অন্যান্য দিনগুলোতে দেখা গেত যে রাজপথে কিন্তু বিভিন্ন রকম আন্দোলন নিয়ে কিন্তু তারা অবস্থান করতেন এইদিকে। এছাড়াও কিন্তু এই রাজু ভাস্কর্যকে ঘিরে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন কিন্তু তারা আন্দোলন কর্মসূচির ঘোষণা দিতেন। কিন্তু এছাড়াও দেখা যাচ্ছে সাম্য হত্যার পর থেকে কিন্তু এখানে আন্দোলন কর্মসূচি কিন্তু একেবারে স্থগিত করা হয়েছে এবং ডিএমপি থেকে কিন্তু নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। তাছাড়াও কিন্তু সতর্কতা বাণীতে রয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের এই এলাকাটি। গতকাল রাতে কিন্তু হঠাৎ পুলিশের অভিযানে কিন্তু ধরা ছোঁয়ার বাইরে থাকে অন্যান্য। এছাড়াও কিন্তু দেখা যায় যে গতকাল কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু পুলিশ, রমনা থানার পুলিশ কিন্তু হঠাৎ একটি অভিযান চালায়। সেই অভিযানে কিন্তু বেশ কিছু শিক্ষার্থী সহ বহিরাগত যারা ছিল তাদেরকে কিন্তু আটক করা হয়। বিশেষ করে মাদকদ্রব্য সেবন করার কারণে কিন্তু তাদেরকে আটক করা হয়। এছাড়াও কিন্তু বিশেষ সতর্কতা দেওয়া হয়েছে যে সন্ধ্যার পরে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান এবং রাজু ভাস্কর্য এই এলাকাটিতে কেন কোনো বহিরাগত বা স্টুডেন্টরাও যেন এখানে অবস্থান না করে, সেই বিষয়ে কিন্তু সতর্কতা জারি করেছেন রমনা থানার পুলিশ। নারীর টানে বাড়ি ফেরায় কিন্তু রাজধানী একেবারে ফাঁকা হয়ে যাচ্ছে। বিশেষ করে রাজু ভাস্কর্যের যেই এলাকাটি রয়েছে সেই এলাকাটি অন্যান্য দিনগুলোতে যেমন কর্মসূচি, আন্দোলন, বিভিন্ন দায় দাবি নিয়েও কিন্তু মানুষ এখানে অবস্থান করেছে। কিন্তু দেখা গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য কিন্তু বহিরাগতদের হাতে হত্যার শিকার হন। তারপর থেকেই কিন্তু এই এলাকায় একটি কঠোর নিরাপত্তা এবং সতর্কতা জারি করা হয়। তারপর থেকেই কিন্তু এই সড়কে একেবারে শান্তশিষ্ট রয়েছে এবং অন্য সময় দেখা যেত যে এই সড়কে অতিরিক্ত যানজট থাকতো এবং বহিরাগত মানুষের কিন্তু চলাচলের কারণে কিন্তু দুর্ভোগে পড়তো নগরবাসী।
এছাড়াও কিন্তু ঈদকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ঈদের আনন্দ উপভোগ করার জন্যই কিন্তু বা ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য নিজের গ্রামের বাড়িতে কিন্তু নারী টানে বাড়ি ফিরছেন। এছাড়াও নগরবাসী যারা রয়েছেন তারাও কিন্তু ঈদ কেন্দ্রিক করে কিন্তু সবাই বাড়ির দিকে ফিরছেন। এছাড়াও দেখা যাচ্ছে যে এই সড়কটি কিন্তু একেবারেই ফাঁকা রয়েছে, চলছে কিছু সংখ্যক অটোরিকশা, কিছু সংখ্যক গাড়িও চলছে, স্বস্তিতে রয়েছেন কিন্তু নগরবাসী। তুলে ধরার চেষ্টা করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে সর্বশেষ তথ্য।